বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো সরলরেখা এবং রশ্মি এদের মধ্যে পার্থক্য। দেখুন, প্রথমে সরলরেখা কেমন হয় আপনারা সবাই জানেন। সরলরেখা কিন্তু এরকম দেখতে হয়, আর রশ্মি কেমন দেখতে হয়? রশ্মি কিন্তু দেখতে হয় এইরকম, ঠিক আছে? তো সরলরেখা এবং রশ্মি কেমন দেখতে হয় এইটা আপনারা জেনে গেলেন। এটাও একটা পার্থক্য, ছবিটা একটা অবশ্যই পার্থক্য, যেহেতু দুটো ছবি সম্পূর্ণভাবে আলাদা রকম। 2 নম্বর দেখুন, সরলরেখায় যে দুদিকে তীর চিহ্ন দেওয়া আছে, এর অর্থ হচ্ছে সরলরেখাকে কিন্তু আমরা দুদিকে যত দূর খুশি বিস্তৃত করতে পারি, অর্থাৎ সরলরেখা দুদিকে অসীম পর্যন্ত বিস্তৃত। কিন্তু রশ্মি দেখুন, রশ্মি একদিকে অসীম পর্যন্ত বিস্তৃত, অপরদিকে কিন্তু নয়। তাহলে সেকেন্ডটাও লিখে ফেলি, সরলরেখা উভয় দিকে অসীম পর্যন্ত বিস্তৃত। আর রশ্মির বেলাতে কি, রশ্মি দেখুন একদিকে অসীম পর্যন্ত বিস্তৃত, তাহলে সেটা লিখতে হবে রশ্মি একদিকে অসীম পর্যন্ত বিস্তৃত। হয়ে গেল দুটো পার্থক্য। আর একটা পার্থক্য সেটা বলি আপনাদেরকে। দেখুন, সরলরেখা কিন্তু কোনো জায়গা থেকে উৎপত্তি হচ্ছে না, সরলরেখা দুদিকে চলমান। কিন্তু রশ্মি দেখুন, রশ্মির কিন্তু একদিকের একটা প্রান্ত আছে যেখান থেকে কিন্তু সে উৎপত্তি হচ্ছে, মানে রশ্মিটা। তাহলে রশ্মির কিন্তু একটা প্রান্ত বিন্দু আছে, সরলরেখার কিন্তু কোনো নির্দিষ্ট প্রান্ত বিন্দু নেই। তাহলে এটা কিন্তু একটা পার্থক্য কি না, সরলরেখার কোনো নির্দিষ্ট প্রান্ত বিন্দু নেই, তাহলে সেটাও আমরা লিখব। সরলরেখার
ও বা 2 মিনিট হয়ে গেছে।
কোনো নির্দিষ্ট প্রান্ত বিন্দু নেই। এটা 3 নম্বর পয়েন্ট। রশ্মির ক্ষেত্রে দেখুন, রশ্মির কিন্তু একটি প্রান্ত বিন্দু আছে, তাহলে সেটা লিখে ফেলবো।
3 মিনিট হতে যায়, হয়ে গেল 3 মিনিট।
তাহলে দেখুন রশ্মির একটা প্রান্তবিন্দু আছে। তাহলে দেখতে পাচ্ছেন আপনারা সরলরেখা এবং রশ্মির কিন্তু পার্থক্য আছে, সেগুলো আপনাদেরকে দেখালাম। তিনটে পার্থক্য দেখালাম, একটা ছবিতেই পার্থক্য আছে। 2 নম্বর আমি আরেকবার বলে দিচ্ছি, সরলরেখা উভয় দিকে অসীম পর্যন্ত বিস্তৃত, দুদিকে কিন্তু অসীম পর্যন্ত বিস্তৃত হতে পারে, কিন্তু রশ্মি দেখুন একদিকে অসীম পর্যন্ত বিস্তৃত। আর 3 নম্বর পার্থক্য এটা লিখেছি, সরলরেখার কোনো নির্দিষ্ট প্রান্তবিন্দু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন ছবিতে দেখা যাচ্ছে, কিন্তু রশ্মির কিন্তু একটা প্রান্তবিন্দু আছে। তাহলে সরলরেখা এবং রশ্মির পার্থক্য আপনাদের দেখালাম, কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টে।